এই রাশির জাতক জাতিকাদের জন্য নেমে আসতে চলেছে ঘোর বিপদ। কেন বলছি বলুন তো? কারণ আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তাই বাড়ির বাইরে পা রাখার আগে অবশ্যই একবার জেনে নিন, নয়তো হতে পারে বড় বিপদের আশঙ্কা, এমনটাই জানাচ্ছেন জ্যোতিষশাস্ত্র। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী আজকের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রাত আটটা বেজে সাতান্ন মিনিট থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে আগামীকাল ভোর রাত একটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত। জেনে নিন কোন রাশির মানুষদের জন্য বাইরে বেরোনো অশুভ কিংবা অসুবিধাজনক হতে পারে। জ্যোতিষশাস্ত্র মতে আজকের চন্দ্রগ্রহণে যেসব রাশির জন্য বাইরে বেরোনো বা গ্রহণ দেখা অশুভ বলে মনে করা হচ্ছে তারা হলেন মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ এবং মীন রাশি। এই রাশির জাতকদের জন্য ভুল করেও চন্দ্রগ্রহণ দেখা কষ্টদায়ক কিংবা অশুভ হতে পারে বলে মনে করা হচ্ছে। এই রাশির জাতকরা বিভিন্ন ধরনের স্বাস্থ্য, মানসিক, আর্থিক, পারিবারিক এবং আইনি সমস্যার সম্মুখীন হতে পারে। তবে যারা ভুলে কিংবা অজ্ঞাতবশত গ্রহণ দেখে ফেলেছেন তাদের পরবর্তী প্রতিকার হিসাবে গ্রহণের পর স্নান করে পরিষ্কার পোশাক পরা, পিতলের পাত্রে চাল ভরে তাতে সোনা, রূপা কিংবা টিন সহ কোনো সাপের মূর্তি রেখে তা দান করতে বলা হচ্ছে। যদিও বৈজ্ঞানিকদের মতে চন্দ্রগ্রহণে বাইরে বেরোলে বিশেষ কোনো ক্ষতি হবে এটা কিন্তু বিজ্ঞানসম্মত কোনোভাবেই সত্য নয়। এটা কেবলই বিশ্বাস বা জ্যোতিষীদের ব্যাখ্যা মাত্র।